খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
লোকসভা নির্বাচনের প্রথম দফার ভোট হয়ে গেল গত শুক্রবার। পরবর্তী দফার ভোট ছাব্বিশে এপ্রিল। প্রথম দফার মতোই দ্বিতীয় দফার ভোটেও সব বুথে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট করাতে চলেছে নির্বাচন কমিশন। দ্বিতীয় দফায় মোতায়েন থাকবে দুশো নিরানব্বই কোম্পানি বাহিনী। ইতিমধ্যেই রাজ্যে পৌঁছে গিয়েছে বাহিনী। দার্জিলিং কেন্দ্রে মোট বাহিনী থাকছে অষ্টআশি কোম্পানি। তার মধ্যে দার্জিলিংয়ে একান্ন, শিলিগুড়িতে একুশ এবং কালিম্পংয়ে ষোলো। রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে মোট বাহিনী থাকছে একশো এগারো। তার মধ্যে ইসলামপুর পুলিশ জেলায় একান্ন এবং রায়গঞ্জে মোতায়েন থাকছে ষাট কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। বালুরঘাট লোকসভা কেন্দ্রে মোট বাহিনী মোতায়েন থাকছে তিয়াত্তর কোম্পানি। ছয় কোম্পানি কেন্দ্রীয় বাহিনী ব্যবহার হবে স্ট্রং রুমের নিরাপত্তায়। একুশ কোম্পানি রাজ্যের অন্যত্র কনফিডেন্স বিল্ড আপ হিসেবে ব্যবহৃত হবে। প্রথম দফায় ভোট গ্রহণে বিকেলে গোটা দেশে ভোট পড়ল ষাট শতাংশেরও কম। জাতীয় নির্বাচন কমিশনের হিসেব অনুযায়ী প্রথম দফায় সাতানব্বইটি আসনে সন্ধে সাতটা পর্যন্ত ভোট পড়েছে ষাট দশমিক শূন্য তিন শতাংশ। এর মধ্যে পশ্চিমবঙ্গের তিনটি আসনে ভোট পড়েছে সাতাত্তর দশমিক পাঁচ সাত শতাংশ, আবার বিহারে ভোট পড়েছে ছেচল্লিশ দশমিক তিন দুই শতাংশ। পশ্চিমবঙ্গ, অসমের মতো হাতে গোনা কয়েকটি রাজ্যে বাদ দিলে এদিন সকাল থেকেই ভোটদানের হার গোটা দেশেই বেশ কম ছিল। এর একটি কারণ অবশ্যই প্রবল গরম। কিন্তু এই কম ভোটদানের হার কোনো কোনো শিবিরকে চিন্তার কারণ হয়ে দাঁড়াবে তা অবশ্য জানা যাচ্ছে আগামী জুন। ত্রিপুরার একটি আসনে দেশের মধ্যে সর্বাধিক ভোট পড়েছে উনআশি শতাংশের কিছু বেশি। নির্বাচন কমিশন সূত্রে পাওয়া তথ্য অনুযায়ী পশ্চিমবঙ্গ ছাড়াও সত্তর শতাংশের উপর ভোট পড়েছে অসম, ত্রিপুরা, পুদুচেরির মতো রাজ্যে। বিহারের চারটি লোকসভা কেন্দ্রে ভোট পড়েছে মাত্র ছেচল্লিশ দশমিক তিন দুই শতাংশ। উত্তরপ্রদেশের আটটি লোকসভা কেন্দ্রেও ভোটদানের হার সাতান্ন শতাংশের কিছু বেশি। মধ্যপ্রদেশে আজ ছয়টি আসনে ভোট গ্রহণ হয়। আজকে বিজেপি শাসিত এই রাজ্যে ভোট পড়েছে তেষট্টি দশমিক দুই পাঁচ শতাংশ। এদিন তামিলনাড়ুর উনচল্লিশটি লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ হয়। দক্ষিণের রাজ্যটিতে ভোটদানের হার ছিল বাষট্টি দশমিক শূন্য আট শতাংশ। Bureau report.